শ্রীমঙ্গল যেমন টুরিস্টর লাগি একটা বেস্ট প্লেস, ঠিক তেমনি ডলুবাড়ি ইকো রিসোর্টে হওয়া যায় লেবুর ছোটো মোটো একটা রাজ্য। আর আজকে আমি আইসি Dolubari Eco Resort। এখন আপনারা এই রিসোর্টও আই থাকিলা আর ওয়ান ডে স্টে করলে কত টাকা খরচ যাইব এন্ড খানি খরচ কত টাকা যাইব, এ টু জেড আপনারা ফুল ভিডিও দেখানি ট্রাই করবো।
A few moments later.
Train থেকে আমি হইলাম শ্রীমঙ্গল পানসি, আর শ্রীমঙ্গল পানসি মানেও টুরিস্টর মেলা। আর ঢুকিয়েও আমি আমার ফেটটা শান্তি করিয়া আইলাম। পানসির সামনে থেকে একটা রিক্সা লইয়া দেড়শো থেকে দুইশো টাকার ভিতরে আমি গেলাম গিয়া Dolubari Eco Resort। রোয়ানার শুরুতেই প্রথম দেখতে পারবা শ্রীমঙ্গল ব্যাটালিয়ন, এরপরে চৌকো পড়বো শ্রীমঙ্গলের একটা ফেমাস জায়গা শ্রীমঙ্গল বৌদ্ধভূমি। আর বৌদ্ধভূমি পাস করার পরেও আমরা বাগান শুরু। এই রাস্তাটা সব টুরিস্টর লাগে একটা পরিচিত রাস্তা। এই রাস্তার সৌন্দর্য এক এক ঋতুতে এক এক রকম। দুটি পাতার একটি কুড়ির দেশ সিলেট, সেই চায়ের দেশের রাজধানী যেন শ্রীমঙ্গল, মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা। শ্রীমঙ্গলের ওয়েদার রে ভাই, শীতকালে যেমন বেতালা সুন্দর, গরমকালেও এরকম সুন্দর। আর যাওয়ার পথে আপনারা দেখতে পারবা এখানে ফিনলে চা বাগান, যে বায়ু তাকাইবা সব দিকেও চা বাগানও দেখতে পারবা। আর প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখিয়া দেখিয়া আপনারা যাইতে পারবা। শ্রীমঙ্গল থেকে সিএনজি বা অটোরে হইবা Dolubari eco resort lemon garden যাওয়ার আগে যাইতা। আর সিএনজি গেলে বড় জোর দুইশো টাকা নেব, আর অটো রিক্সায় বড় জোর দেড়শো টাকা থেকে একশো বিশ টাকার মতো নিব। ডলুবাড়ি ইকো রিসোর্টের লোকেশন আমি ডেসক্রিপশনও দিয়া দিব। এক সাইডে দি চা বাগান আর এক সাইডে দি রাবার বাগান, এরকম দৃশ্য খুব একটা দেখা যায় না শ্রীমঙ্গল ছাড়া। ফিসকা ফিসকা ফুয়াইন যখন বাইক লইয়া শ্রীমঙ্গল আইন আর ইকানোর সামনে যদি ফটো না উঠেন আর স্টোরি না দিন, তাইলে বুঝাই তাকিলা যে তারা শ্রীমঙ্গল আইস হইন। সো এর লাগি ইনো সবে আইয়া একটা ফটো উঠাও লাগে। ভিতরে ঢুকি আর না ঢুকি গেটের সামনে একটা ফটো উঠা লাগবো। গ্র্যান্ড সুলতান পাস করার পরেও একটা জায়গা, গাছের তলে বইয়া আড্ডা, লগে হইল চা, ই আড্ডার আরাম ফ্যান আর এসি দিত নাই। নির্জন রাস্তার রাস্তার সাইডে হইল চার দোকান, দেখলেও খাইতে মন চায়। দেখতে দেখতে আইছি আমরা কমলগঞ্জ উপজেলার সীমান্ত। ইখান দেখার পর ঠিক ডাইনেদি ঢুকি যাবাই, ডাইনেদি ঢুকিয়া চার পাঁচ মিনিট যাওয়ার পরে লেমন গার্ডেন যাওয়ার এক কিলোমিটার আগে ফাইবা তারার গেট। অবশেষে আমরা আইছি Dolubari Eco Resort, আর এটা হইল তারার মেইন গেট। আর আর একটা সামনে দিয়ে গেট আছে, এটা দিয়েও যাওয়া গিয়া ঢুকা যায়, এটা দিয়েও ঢুকা যায়। তো আমরা ওটা দিয়ে ঢুকবো আপাতত। ওকে, এখন আমরা মেইন গেটে দিয়ে ঢুকলাম Dolubari Eco Resort। আরেকটা কথা ভাই, ডলুবাড়ি ইকো রিসোর্টও আইলে ভরপুর লেবু খাইতে পারবাই। লেবু ছাড়া মানে লেবুর উপরে থাকবে আর কি, লেবুর উপরে ঘুমাইবাই, সবটা লেবুর উপরে। ওই দেখায়নি ইনো তো কিচ্ছু নাই, হি সাইডে গেলে দেখবা মানে লেবু আর লেবু, মানে কোনো মাত নাই, কোনো কথা নাই। ওকে, ওই দেখো আমি এখন একটা ফাড়িলাম মানে, কিন্তু ফাড়তাম নাই, এটা তো একটা বিষয় আছে। ওকে, তারা দিলে ফাড়বা। লেমন গার্ডেন যাওয়ার আগে যখন দেখবা কাঠর ই গেটটা, তখন মনে করবা Dolubari Eco Resort আইসো, কারণ তারার কোনো সাইনবোর্ড নাই। গেট পাস করিয়া যখন আপনারা ভিতরে ঢুকবা দেখবা লেবুর বাগান, তখন মনে করবা লেবুর রাজ্যত ঢুকি গেছেন। আর যেবায়ও দেখবা সব বায়ু লেবু গাছও পাইবা। আর অত লেবু দেখিয়া আমার মনে অত খুশি লাগছেন, কারণ লেবুর শরবত খাইমু। কিন্তু দুঃখের বিষয় এখানে লেবু ফাড়া নিষেধ। সিঁড়ি বাইয়া উঠিয়া দেখলাম তারা রিসিপশন, আর রিসিপশনও দেখি এখন কেউ নাই, কিন্তু ইবাইদি তাইন আসইন, ও দেখরাইনি একজন, আর গরুর ভিতরে আসইন নির্মল দা। নির্মল দা এই রিসিপশনের দায়িত্বে আসইন।
রিসিপশনও আইয়া দেখলাম যখন আমি এক সময় এই জিনিসটা আমি ফালতাম, এটার নাম হইল কি বাজিকর পাখি। তো এই জিনিসটা আমার খুব প্রিয়, জানি না খার খার পছন্দ লাগে এই জিনিসটা। ওকে,
এখন নির্মল দাই আমার সব কটেজ দেখানিত লইয়া বারইছইন। এই যে কটেজ দেখতা পাররা, এটার নাম হইল ইরাবতী। এখানে দুইটা রুম আছে, ইরাবতী ওয়ান, ইরাবতী টু। আমি যখন গেছিলাম তখন তারা ডিসকাউন্ট আছে পার রুম পনেরোশো টাকা, বাট তারা রেগুলার প্রাইস হইল বাইশশো টাকা। এটা ইরাবতী ওয়ান আর ইরাবতী টু এর লাগে। এখন যে এরকম একটা সেরা কটেজ, এটা বাঁশ বেত দিয়া বানানি হইছে। এই কটেজের নাম হইল গল্পের গল্প। বারিন্দার এক বিউরে ভাই, মাথা নষ্ট। আর এটা হইল কাপল কটেজ, যারা সদ্য বিয়ে হইছে এইরকম কাপলের লাগি একটা বেস্ট কটেজ। এই কটেজটার একটা বেস্ট সাইট হইল বারান্দার থেকে একটা সেরা ভিউ পাওয়া যায়, এন্ড বারান্দাত বইয়া আড্ডা দেওয়ার জায়গা আছে। আর কটেজের ঠিক সামনে একটা স্লিপার দোলনা আছে। আর এটার রেগুলার প্রাইস হইল দুই হাজার ছয়শো টাকা। এখন আমি রঙ্গশালার সামনে আছি। আর এই কটেজটা হইল ফ্রেন্ডদের লইয়াই তার ফ্যামিলি লইয়াই। এই কটেজের ভিতরে আছে দুইটা বেড। কটেজের সামনে থেকে ভালো একটা ভিউ পাওয়া যায়। আর যে বাই চাইবাই সবাইও পাইবাই নির্জন টিল্লা। এরকম নির্জন জায়গাত একটা রিসোর্টও ওয়ান ডে স্টে করার এক্সপিরিয়েন্সটা নেওয়ার লাগি সবরে রিকমেন্ড করলাম। Rangasala cottage one day stay করলে গনতে হইব তিন হাজার পাঁচশো টাকা। রঙ্গশালা কটেজের সামনে তাল গাছের গুড়া দিয়া আড্ডাখানা এন্ড বারবিকিউ পার্টি করার লাগি ব্যবস্থা, আর লগে আছে স্লিপার দোলনা।
অবশেষে আমি বই গেছি, দেখতে পাররায় কি আরাম, হাওয়ায় হাওয়ায় দুলে আছি আমি, তুমি তাইন খেউ আইবাইনি দুলায় দুলায়। আচ্ছা যাই হোক, আমি গানও পারি না, এমনিও আর কি একটা ইয়ে করলাম, ট্রাই করলাম। আর বাইক রোদর মাঝে আসলে ইনো বইতে হইলে বিকাল লাগবো বা রাইত, ঠিক আছে নি? রাইত হইলে আরও একটু ভালো হইব, আরাম লাগবো, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস পাইমু। ওকে, তো
এখন আছি আমি ইরাবতী কটেজের সামনে। এই কটেজের সামনে দেখতে পারবাই বাগান বিলাস, আর এরপরে দেখতে পারবাই আড্ডাখানা যেটা বানানি হইছে তাল গাছ খাটিয়া। আর এখানেও চারজন অনায়াসে আড্ডা দিতে পারবাই, আর লগে আছে বাগান বিলাসের সুবাস। একটা কথা না কইলে নাই, মোটামুটি যে বাই দেখবাই সবাই লেবুর গাছ দেখবাই, কিন্তু লেবু তো তারা চাষ করছেন, that's why আমরা লেবুর তো আর হাত দিতাম পারতাম নাই। আপনারা যারা টুরিস্ট হিসাবে আইবা তারা অবশ্যই কোনো সময় লেবু ফাড়াত যাইবা না, জিনিসটা নিজের কাছেও কিলা লাগে, কারণ তারা অনেক কষ্ট করে লেবু চাষ করে। এন্ড তারার এখানে অনেক ধরনের লেবু আছে, যেমন চাশনি লেবু, গন্ধরাজ লেবু, আরও কিছু লেবু আছে, চায়না লেবু। এই রিসোর্টের মেইন দায়িত্বে আছেন এখন নির্মল দা। এন্ড নির্মলদার সার্ভিস কিন্তু বেতালা অবস্থা, মানে খুব বালা। আপনারা যে কোনো জিনিস প্রয়োজন হইলে নির্মলদার একটা কল দিলেও যথাসময়ের ভিতরে আপনার জিনিস আপনার হাতে পেয়ে যাবেন। এখন যে রাস্তাটা দেখতে পাররা এটা হইল কি মেইন গেটর উঠার রাস্তা। আমি এখন যাইরাম লেবু ফাড়াত, কিন্তু লেবু ফাড়াত গিয়া আমার লগে একটা বড় ধরনের কাহিনী হয়ে গেছে। দুইটা লেবু ফাড়লাম চুরি করি, পরে আমার দেওয়া লাগছে দুইশো টাকা জরিমানা। এর লাগে আপনারা সকলকে সাবধান করে দিলাম যাতে ইলা লেবু ফাড়বা না আর আমার লাখান দুইশো টাকা জরিমানা দেওয়া না লাগে। তারা রিসিপশনের সামনে দেখতে পারবা দুইটা খরগোশ, একটা কুত্তা আছে,
একটা বাজিকর ফাঁকিও আছে, ন্যাচারাল বিষয় একটা আছে না, এই জিনিসটা এখানে আইলে ফাইবাই। এখানে হইল তার রিসিপশন, আর রিসিপশনের সামনেও খালি লেবু আর লেবু পাইবাই, লেবু ছাড়া কোনো মাত নাই। আর লেবুর উপরে ঘুমাইবাই, লেবুর উপরে খাইবাই। dolubariecoresort মানে লেবু আর লেবু। আর একটা কথা, তুমি তাই যদি লেবু খাইতে হয় আগে দুইশো টাকা জরিমানা দিতে হইব, না না সরি, লেবু গাছ তুমি তাই যদি বলেও হাত দিলাইছো তাইলে দুইশো টাকা জরিমানা দিতে হইব, মাস্ট বি, কিচ্ছু করার নাই, এগু তার আর রুলস। ওকে, নির্মলদা হইলা কি ডলুবাড়ি রিসোর্টর মানে সার্ভিসের উপরে আসইন, আর কিচ্ছু লাগলে সব হইল কি নির্মলদারে কইলে মোটামুটি এমন কিছু না নাই যেন ফাইতায় নাই। ওকে, আর নির্মলদা তোমার তুমি কিছু কইলাম।
আপনাদের মনে করেন যে আমি আছি আপনাদের সার্ভিসের সার্ভিসম্যান আর কি। আপনাদের যা যা কিছু লাগে মনে করেন সেটা সেগুলো আমি দেখাশোনা করি। এখানে পুরাটা দায়িত্বে আমি আছি বর্তমানে। মানে গেস্টের যা যা কিছু লাগে সেগুলো আমি ইয়ে করি, যেটা যেটা আমাদের কাছে থাকে ওইগুলো মনে করেন আমি সার্ভিস করি।
ওকে, thank you দাদা। আর সকলোর লেবু খাওয়ার দাওয়াত রইল, কিন্তু দুইশো টাকা জরিমানা।